Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা কিসের উপরে হচ্ছে? আজকের ভিডিওটা হচ্ছে ব্যাবসা করতে গিয়ে ডুবে গেছেন। দেখুন তাহলে ভিডিওটি, মানে আপনি ব্যাবসা করতে গিয়ে ডুবে গেছেন, মানে ব্যবসা আপনার দ্বারা হচ্ছে না, কি করবেন, ডুবে গেছেন। একটু আলোচনা করে রাখি, এখানে দেখুন একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। তো ব্যাবসা করতে গিয়ে আমি এরকম মানুষ দেখেছি দর্শক বন্ধু, পার্সোনাল লাইফে থেকে, আমি আমার পার্সোনাল লাইফ থেকে বলছি, একটি ভাঙাচোরা অটো নামিয়েছিল, সে একটা অটো থেকে সে পাঁচখানা অটো করে নিয়েছে, অটো টেম্পু যেটাকে বলে অটো বলে। আর আমি এরকম মানুষ দেখেছি নতুন গাড়ি নামিয়েছে, ট্যাক্সি নামিয়েছে, কিন্তু সেই ট্যাক্সি সে মার্কেট করতে পারেনি, সে ট্যাক্সি তাকে বেচে দিতে হয়েছে। এই হচ্ছে কথা, সবই ভাগ্য। তো ব্যাবসা করতে গিয়ে ডুবে গেছেন, কি করবেন সেটা পরে বলবো, আগে দেখে নিন ব্যাবসা করতে গিয়ে ডুবে যাওয়ার কানেকশন আমি বলে দিচ্ছি। ব্যাবসা করতে গিয়ে ডুবে যাওয়ার কানেকশন, যদি আপনার বুথ খারাপ থাকে আপনি ব্যবসা, আজকে একটু রাহুকে বাদ দিয়ে, আমি রাহু নিয়ে সবসময় আলোচনা করি যে রাহুকে বাদ দিয়ে আমি আলোচনা করবো। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন স্যার রাহু বাদ দিয়ে একটু আলোচনা করুন, তো আমি করবো। রাহুকে আমি সবসময় আজকে রাহুকে টানছি না। যদি আপনার বুথ খারাপ থাকে তাহলে আপনি ব্যাবসা করে ডুবে যাবেন। যদি আপনার বুথ খারাপ থাকে আপনার ব্যাবসা করে ডুবে যাবেন। আর তার সঙ্গে যদি আপনার যদি দর্শক বন্ধু এই বৃহস্পতি পর্বত কোনো রকমভাবে যদি পীড়িত থাকে, খারাপ থাকে, তার সঙ্গে বৃহস্পতির সঙ্গে যদি বুধের যদি কানেকশন হয় অশুভ। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন কেন? কারণটা হচ্ছে আপনার বৃহস্পতি খারাপ রয়েছে, বুধ খারাপ রয়েছে, মানে কি আপনার বোকামির দ্বারা অর্থ নষ্ট হবে। এটাকে বলে অর্থ, এটাকে বলে বুদ্ধি, এটা অর্থ, এটা বলে বুদ্ধি, এটা অর্থ, এটা বুদ্ধি। আপনার অর্থ মানে আপনার বুদ্ধির দ্বারা অর্থ নষ্ট হবে, তাই আপনি ব্যাবসা করতে গিয়ে ডুবে যাবেন। আর রাহুর সঙ্গে যদি যোগাযোগ হয় তাহলে জিনিসটা অনেকটা বাড়িয়ে দেয়, রাহু অনেকটা বাড়িয়ে দেয়। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন স্যার ব্যবসা আমার ব্যবসায় আমি করতে গিয়ে ডুবে গেছি, কি করব, টোটকা টিপস করেছি ফল পাচ্ছি না। দর্শক বন্ধু একটা কথা বারবার করে বলে রাখি, প্রত্যেকটা ভিডিওতেই বলে রাখি, টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন, আপনার গ্রহটা কতটা মাত্রায় পীড়িত রয়েছে, আপনার গ্রহ কি 100 ভাগ মাত্রায় পীড়িত রয়েছে না 50 ভাগ না 10 ভাগ মাত্রায় পীড়িত রয়েছে, সেই হিসাবে টোটকা টিপস করতে হয়। নিজেরা নিজেরা নিজে থেকে জ্যোতিষী হতে যাবেন না। একজন প্রকৃত জ্যোতিষী হতে গেলে বহু বছর ধরে প্র্যাকটিস করতে হয়, বহু বছর ধরে অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়, তারপরে জ্যোতিষী হয়।
যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাও ফোন নাম্বার, এটাও ফোন নাম্বার, আর এটা আমার WhatsApp number, booking number plus এটা আমার ফোন নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু আপনাদেরকে, যে প্রথমে সঠিকভাবে জ্যোতিষীরা, আমরা জ্যোতিষীরা কী করি, প্রথমে সঠিকভাবে হাতটা বিচার করবো, হাতের প্রেডিকশান, আপনার প্রেডিকশানটা কীরকম আছে, আপনার হাতে কোন গ্রহটা খারাপ আছে, সেই গ্রহটা দেখতে হবে কত মাত্রায় খারাপ আছে, সেই হিসাবে আপনাকে বলে দেবো এটা করুন, বাড়িতে বসে আপনি করবেন, ওতেই ফলাফল পাওয়া যায়। আর যে সকল দূরের মানুষটা আমার চেম্বারে আসতে পারছেন না, আমি হচ্ছে সঞ্জয় শাস্ত্রী, যারা সঞ্জয় শাস্ত্রী মানে আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ থেকে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা মন খারাপ করবেন না, আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমে আমি বুকিং নিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে আপনি নিজের হাতের ফটো পাঠিয়ে আমার কাছে বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। একটা কথা বারবার করে বলে রাখি, নিজের শরীরের খেয়াল রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।